4 মাস আগেও সমন্বয়ক শব্দটার সাথে সাধারণ মানুষের একটা অনুভূতি, আবেগ কাজ করত। বাট গেল 5 মাসের মাথায় এসে আস্তে আস্তে সমন্বয়ক শব্দটার সাথে অনেকের অ্যালার্জি ফিল হচ্ছে।
দুর্বলতার কারণে তাদের কাজটা শুরু করতে দেরি হয়েছে। দেখতেছি ওইদিকে আগুনের ললিহান শিখা চলছে। ইভেন তার 8 থেকে 10 মিনিট অথবা 20 মিনিট পরে পূর্ব দিকে পুরো আগুনের ললিহান শিখা চলতেছিল। এটা আমার স্বচক্ষে আমি যেটা দেখছি আমি সেটা বলতেছি।
আপনি আইন জানেন আর ও আইনওয়ালা জানেন। You throw them out.
মঙ্গলবার সকালে পরিদর্শনে এসে চট্টগ্রাম বন্দরের বিভিন্ন ইয়ার্ড এবং কাস্টমসের অকশন শেডে বছরের পর বছর শত শত গাড়ি এবং বিভিন্ন মালামাল পড়ে থাকতে দেখে অসন্তুষ্টি প্রকাশ করেন নৌ উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন।
কোনটা আইন আছে? নিচে তেল পড়ে আছে। I don't care.
আসিফ মাহমুদ ভুইয়া ভাই এবং নাহিদ ভাইয়ের মন্ত্রণালয়টা পুড়ে গেছে, এদিকে আমরা দেখতে পাচ্ছি। বা আমি যেটা দেখেছি বাস্তবতাটা বলি, আমি 3:30টার কিছুক্ষণ আগে আমি এখানে আসছি, এসে আমি যেটা দেখতে পাচ্ছি, আপনারা এখন যেই গাড়িটা 2 নাম্বার গেটে দেখতে পাচ্ছেন, মানে ফায়ার সার্ভিসের যে গাড়িটা, এই গাড়িটা ডিরেক্ট তখন এই জায়গাটায় ছিল, এই বরাবর এই জায়গাটা ছিল। তো আমি আসার 15 থেকে 20 মিনিট পরে আর কি দেখি ওই গাড়িটা ওখানে তারা কাজের জন্য মানে প্রসেসিং করতেছে। তো এই একটা বিষয় তাদের দুর্বলতা হয়তো বা থাকতে পারে, এই বিষয় নিয়ে আমি বলবো না, এই কারণে বলবো না কারণ আমি তো ওই বিষয় নিয়ে কাজ করি না। তো তাদের হয়তো দুর্বলতার কারণে তাদের কাজটা শুরু করতে দেরি হয়েছে। আর আমি আসার পরে যেটা শুনতে পেরেছি, এখানে 18টা ইউনিট কাজ করছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে 18টা ইউনিটের বাদ বাকি সব। জি, আমি এখন তাদেরকে জিজ্ঞাসা করিনি, আমি আসার যখন আসছি আমি তখন শুনছি আপনার 16টা, এরপরে শুনছি হচ্ছে 18টা। তো এখন পর্যন্ত আপনি যেদিকে মানে যদি এই যে আপনার যে জায়গাটা কালো দেখতেছেন, এই জায়গাটা যদি আপনারা এসে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমি এসে দেখতেছি ওইদিকে আগুনের ললিহান শিখা চলছে। ইভেন তার 8 থেকে 10 মিনিট অথবা 20 মিনিট পরে পূর্ব দিকে পুরো আগুনের ললিহান শিখা চলতেছিল। এটা আমার স্বচক্ষে আমি যেটা দেখছি আমি সেটা বলতেছি। আর যদি আমাকে আপনারা জিজ্ঞাসাই করেন যে আসলে আগুনটা কি মানে সুপরিকল্পিত কিনা, যদি এরকম কোনো ধরনের আপনাদের প্রশ্ন থাকে, সেই ক্ষেত্রে আমি বলবো হচ্ছে এটা আপনারা সুনিশ্চিত, এটা হচ্ছে শুধু পরিকল্পনা বলবো না, এটা বলাটা ভুল হবে, এটা হচ্ছে সুপরিকল্পিত। কারণ আপনি আগুনটা যদি নিচতলায় লাগতো তাহলে আপনি একটা বুঝ দিতে পারতেন যে হয়তো বা কোনো সিকিউরিটি গার্ডের কারণে বা কোনো ব্যক্তির কারণে এটা এরকমটা হতে পারে, বা দুই তলায় লাগলে সেটাও আপনি বুঝ দিতে পারেন। কিন্তু আগুন একতলায় লাগলো না, নিচতলায় লাগলো না, দুই তলায় লাগলো না, তিন তলায় লাগলো না, চার তলায় লাগলো না, আগুন গিয়ে লাগলো ছয় তলায়। এটা কি মানে আপনারা যদি আমার জায়গায় থাকতেন তাহলে কি ভাবতেন? আর যেহেতু এত বড় একটা জায়গা, সব থেকে দুঃখজনক বিষয় হচ্ছে যে যেই জায়গা থেকে পুরো বাংলাদেশকে লিড দিচ্ছি আমরা, বা আমাদের সরকাররা যেই জায়গা থেকে পুরো বাংলাদেশকে লিড দিচ্ছে, সেই জায়গায় আগুন লাগার পরে আগুন নিভানোর মতো কোনো সিস্টেম তারা এখন পর্যন্ত আজ অব্দি করেনি। তো এটা সব থেকে বড়, আমি মনে করবো যে এটা আমাদের হচ্ছে ব্যর্থতা। ইভেন গতকালকে আমি একটা কথা আমার জায়গা থেকে স্পষ্ট ভাষায় আমি বলে দিচ্ছি, গতকালকে যে সচিবরা এবং যারা এখানে দায়িত্বরত ছিল, গতকালকে যারা অফিস করে চলে গেছে, প্রত্যেকজনকে আইনের আওতায় আনতে হবে, প্রত্যেকজনকে জিজ্ঞাসাবাদের জন্য মানে আইনের আওতায় যদি না আনে, তাহলে আমরা আবার জুলাইয়ের আন্দোলন যেভাবে রাস্তায় সক্রিয় হয়ে গেছিলাম, আবারও আমরা কিন্তু এখনো রাস্তা থেকে যাইনি, আমরা এখনো কিন্তু রাস্তায় আছি, রাস্তায় আছি বিধায় কিন্তু খবরটা শোনার সঙ্গে সঙ্গে চলে আসছি এখানে। আমি আমার জায়গা থেকে যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে, এটা আমাদের আসিফ ভাই যে আছেন, আসিফ মাহমুদ ভুইয়া ভাই এবং নাহিদ ভাইয়ের মন্ত্রণালয়টা পুড়ে গেছে, এদিকে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ওইদিকে পিছনে আসলে কতদূর পড়ছে এটা তো আমিও বলতে পারছি না, আপনারাও পাচ্ছেন না। যদি ওইদিকে এরপরেই নাকি আছে হচ্ছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার মন্ত্রণালয়, যদি এটা পুড়ে থাকে তাহলে তো স্বরাষ্ট্র উপদেষ্টার কপাল খুলে গেছে আমি মনে করব। কারণ হচ্ছে আমরা আপনার বিডিআর বিদ্রোহ নিয়ে আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছি, এরপরে শাপলা চত্বরের যে গুম খুন হত্যা আছে এগুলো নিয়ে কাজ।
আপনি আইন জানেন আর ও আইনওয়ালা জানেন। You throw them out.
মঙ্গলবার সকালে পরিদর্শনে এসে চট্টগ্রাম বন্দরের বিভিন্ন ইয়ার্ড এবং কাস্টমসের অকশন শেডে বছরের পর বছর শত শত গাড়ি এবং বিভিন্ন মালামাল পড়ে থাকতে দেখে অসন্তুষ্টি প্রকাশ করেন নৌ উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন।
আইন আছে,
আর সময় ক্ষেপণ না করে দ্রুত গাড়ি সহ সব ধরনের স্ক্র্যাপ সরিয়ে নেওয়ার নির্দেশনা দেন উপদেষ্টা। বাকি পণ্য সরাতে সময়ও নির্ধারণ করে দেন তিনি।
এইরকম যদি পোর্ট বছরের পর বছর এই অবস্থা থাকে, একটু আগে দেখে আসলাম ট্রাক দাঁড়ানো, ট্রাক দাঁড়ানো সেগুলো খুব অনিয়মের কথা আমি শুনলাম, সেই অনিয়মগুলো বের করার জন্য বলেছি। পোর্ট দেখে লোকে মনে করে যে দেশ কত এফিসিয়েন্টলি চলতেছে। চেয়ারম্যানকে বলেছি কি অ্যাকশন নেওয়া যাবে, এটা উনি বোর্ডের সাথে আলোচনা করে চিন্তা করে will take unilateral action.
নৌ উপদেষ্টার নির্দেশে আধ ঘন্টারও কম সময়ের মধ্যে কাজ শুরু হয়ে যায় চট্টগ্রাম বন্দরে। প্রথম পর্যায়ে সরিয়ে নেওয়া হচ্ছে ২০ বছরের বেশি সময় ধরে খোলা আকাশের নিচে পড়ে থাকা ৩০০ গাড়ি। বিশাল আকৃতির ক্রেন লাগিয়ে ঘন জঙ্গলে আড়াল হয়ে যাওয়া গাড়িগুলি তুলে এনে রাখা হয় পাশের ইয়ার্ডে। এরপর সেগুলো সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে রাখা হয় কাস্টমসের নিলাম শেডে।
এখান থেকে ক্রেনগুলো ইয়েতে কাস্টম অকশনগুলো নিয়ে যাবে, ওখানে নেওয়ার পর ওখান থেকে ওগুলো অকশন হবে বা যা করার তা করবে।
পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমদানি করা প্রাইভেট কার, পাজেরো, মাইক্রোবাস এবং পিকআপগুলোর বিপরীতে শুল্ক জটিলতায় রয়েছে কয়েকশো মামলা। আর এই মামলার কারণে আমদানিকারক যেমন গাড়ি ছাড় করাতে পারেনি, তেমনি আইনি জটিলতায় নিলামও বিক্রি করা যায়নি গাড়িগুলো।
আমাদের গাড়ির মধ্যে প্রায় ১৯৫টা রিট মামলা রয়েছে, সুতরাং ওগুলো খালাস করতে গেলে তো আমাদের আইনি প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত আমরা করতে পারবো না। অন্যান্য ক্ষেত্রে প্রায় ১৮৬টা গাড়ি আছে যেটা আমাদের রিট মামলা সংশ্লিষ্ট নেই বলে আমরা জানতে পেরেছি, সেগুলোর অকশনের কার্যক্রম আমরা নিব।
রাষ্ট্রের প্রতি কোনো আগ্রহ আমার মতে কোনো কর্মকর্তা কর্মচারী নাই। ওরা যদি জাতীয় রাষ্ট্র স্বার্থে চিন্তা করতো তাহলে এগুলি তড়িৎ ব্যবস্থা করতে পারতো, এগুলি আমদানিকারককে না দিলেও নিলামের মাধ্যমে জাতীয় রাজস্ব আহরণ করতে পারত।
এর আগে এ ধরনের ৭৪টি গাড়ি নিলামে বিক্রি না হয় কেটে ফেলতে বাধ্য হয়েছিল চট্টগ্রাম কাস্টম হাউস। বিদেশ থেকে আমদানি করা ৩০০ গাড়ি গত ২০ বছরের বেশি সময় ধরে এভাবে পড়ে আছে চট্টগ্রাম বন্দরের শেডে। গাড়িগুলো চলাচল অনুপযোগী হয়ে পড়ায় একই সাথে মামলা থাকায় নিলামও বিক্রি করা যাচ্ছে না। স্ক্র্যাপ হিসেবে বিক্রি করা ছাড়া কোনো বিকল্প নেই। এই গাড়িগুলো সরিয়ে নেওয়ার জন্য বারবার কাস্টম হাউসকে চিঠি দিয়েছে বন্দর কর্তৃপক্ষ। অবশেষে শুরু হয়েছে সেই গাড়িগুলো সরিয়ে নেওয়ার কাজ। পর্যায়ক্রমে গাড়িগুলি সরিয়ে নেওয়া হবে চট্টগ্রাম কাস্টম হাউসের অকশন শেডে। সেখান থেকেই স্ক্র্যাপ হিসেবে বিক্রি হবে মূল্যবান এই ৩০০ গাড়ি।
গেল 4 মাস আগেও সমন্বয়ক শব্দটার সাথে সাধারণ মানুষের একটা অনুভূতি, আবেগ কাজ করত। বাট গেল 5 মাসের মাথায় এসে আস্তে আস্তে সমন্বয়ক শব্দটার সাথে অনেকের অ্যালার্জি ফিল হচ্ছে। আবার কারো কারো কাছে সমন্বয়ক শব্দটা এখনও সম্মানের জায়গাতেই আসীন আছে। তবে গেল কয়েকদিন যাবৎ সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, আর এই ঘটনাগুলোর পেছনে আসলে কি কারণ জড়িত? আমরা যেখানে শুনছি সমন্বয়ককে আহত করা হচ্ছে অথবা সমন্বয়ককে টাচ করা হচ্ছে, দেন এক শ্রেণীর মানুষ তারা আনন্দিত হচ্ছে। আমাদের ভিডিওর কমেন্টও দেখছি, আবার কেউ কেউ বলছেন যে ভাই এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তো কিছু ঘটনা আছে পলিটিক্যাল, কিছু আছে নন পলিটিক্যাল। আমরা আজকে যে ঘটনা বলছি এটা আসলে নন পলিটিক্যাল একটা ঘটনা। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার, কারা কারা আমার এই ভিডিওটা দেখছেন আপনি কমেন্টে জানাবেন যে আসলে ঘটনাটার মূল কারণটা কি ছিল। একজন ছাত্র সমন্বয়ক যার নাম হচ্ছে গোলাম আজম, বয়স 25, তার উপর ব্যাপক হামলা হয়েছে। পিটিয়ে দিন শেষে তাকে হাসপাতালে পাঠানো হয়েছে, মাথাতে কয়েকটা সেলাইয়ের কাজও লেগেছে। আমরা যদি দেখি যে আহত অবস্থায় তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে এই মুহূর্তে ভর্তি করা আছে। আর গতকালকে আপনার এই ঘটনাটি ঘটেছে, তার বড় ভাই মাসুদ আলম তিনি একটা মামলাও দায়ের করেছেন। অলরেডি সেই বাবা এবং ছেলেকে আমরা যতদূর শুনেছি গ্রেপ্তারও করা হয়েছে। আপনার পৌরসভার কোটতলি এলাকায় নিজ বাড়ির পাশের সড়কে হাঁটছিলেন গোলাম আজম। এই সময় ব্যক্তিগত বিষয় নিয়ে প্রতিবেশী দেদুল মিয়া 59 বছর বয়স, তার ছেলে সজীব মিয়া ওরফে টাইগার 26 এবং রহিদুল ইসলাম বয়স হচ্ছে 32, তাকে মারধর করেছে। টাইগার নামটা দেখছেন? <laughs> যাই হোক, তবে টাইগারের অলরেডি গ্রেপ্তার হয়েছে সম্ভবত তারা। পরবর্তী সময় স্থানীয় বাসিন্দাদের সহায়তায় পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য তাকে দ্রুত রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। আমাদের ওসি সাহেব বলছেন যে অলরেডি এজাহারভুক্ত আসামি সজীব মিয়া এবং ওরফে টাইগারকে আপনার নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। হামলার প্রতিবাদে এদিন বিকেলে শহরে বিক্ষোভ মিছিল এবং চৌরঙ্গি মোড়ে প্রতিবাদ সমাবেশ করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এই ঘটনাগুলোর পেছনে যখন আমরা একটু ফোকাস করি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বক্তব্য মন্তব্য আসে। এখানে যে বিষয়টা আমাদের কাছে মনে হয়েছে, কিছু কিছু জায়গায় সমন্বয়করা যখন ব্যক্তিগত ইস্যুগুলোতে জড়ান, তো সেখানে তাদের মধ্যে এই যে সমন্বয়ক একটা পদবি, এটার কিন্তু একটা ইফেক্ট কাজ করে যায়। এখন এই যে সমন্বয়কের সাথে পারিবারিক একটা ইস্যু নিয়ে, ব্যক্তিগত ইস্যু নিয়ে, এটার সাথে কোনো পলিটিক্যাল কানেক্টিভিটি কিন্তু নেই। গতকালকে যে ঘটনাটা ঘটেছে আরেকটা জায়গায়, আমি নিউজটা দিলাম, দুজন ছাত্রী আইসিইউতে আছেন, আরও 6-7 থেকে 7 জন আহত আছেন। এখানেও কিন্তু আসলে আওয়ামী লীগ কানেক্টিভিটি কোনো কিছু নেই। এখন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় সমন্বয়কদের গায়ে হাত তুললে এখানে প্রথমেই নামটা চলে আসে, ভাই এটা আওয়ামী লীগ, যুবলীগ অথবা ছাত্রলীগের কাজ। কিন্তু প্রকৃতপক্ষে ঘটনাগুলোর পেছনে আমরা দেখছি যে নানান ধরনের প্রেক্ষাপট তৈরি হচ্ছে।
সচিবালয় ৭ নম্বর ভবনে আগুন লাগার ৬ ঘণ্টার পর নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের কর্মকর্তা মোহাম্মদ শাহজাহান শিকদার খুদে বার্তায় জানান, বৃহস্পতিবার সকাল ৮টা ৫ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী তারা আগুন লাগার খবর পায় বুধবার দিবাগত রাত ১টা ৫২ মিনিটে।
রাত ১টা ৫৪ মিনিটে ঘটনাস্থলে পৌঁছান ফায়ার সার্ভিসের সদস্যরা। প্রথমে আগুন নিয়ন্ত্রণের জন্য ৮টি ইউনিট কাজ করে, পরে ইউনিটের সংখ্যা বাড়ানো হয়। সর্বশেষ ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছিল। আগুন নেভানোর কাজ করতে গিয়ে ট্রাক চাপায় ফায়ার সার্ভিসের এক সদস্য নিহত হয়েছেন। তার নাম শাহানুজ্জামান নয়ন। আজ সকালে ৬:৪৫টার দিকে ফায়ার সার্ভিসের মহাপরিচালক DB brigadier general Ahmed Kamal ঘটনাস্থলে এক ব্রিফিংয়ে এ তথ্য জানান। ফায়ার সার্ভিসের ডিবি বলেন, পানির পাম্প থেকে লাইনের সংযোগ দিতে সড়ক পার হওয়ার সময় ট্রাকের ধাক্কায় শাহানুজ্জামান নয়ন আহত হন। ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে নেওয়ার পর তাকে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন।